বেরিয়েছি সাইক্লিংয়ে, বৃষ্টি হচ্ছে, মাঝামাঝি বৃষ্টি হচ্ছে, থেমে যাচ্ছি আমি আর জাকির। এখনো একদিকে বৃষ্টি পড়ছে রাস্তার, আরেকদিকে বৃষ্টি হচ্ছে না। তো আমরা কত আর থামবো, দেখি কতদূর আগানো যায়। এই যে এই রাস্তার বাম সাইডে বৃষ্টি হচ্ছে, বাম সাইডে বৃষ্টি হচ্ছে না, ডান সাইডে হচ্ছে। তখন আবার বাম সাইডে হচ্ছিল, ডান সাইডে হচ্ছিল না।
বাহ,
কি
মাছও পাচ্ছে,
ও এই উপরে কি?
মাছও পাচ্ছে।
হ্যাঁ,
এটাই করতেছে এখন রাস্তায় বড়।
তাই এত উঁচা করছে,
হ্যাঁ, এটা করে তো ভালো লাগতেছে এখন।
মজা পাচ্ছে। এই তো। আর কোন তুমি এরকম মাচা আর কোন কোন জায়গায় দেখছো?
অনেক অনেক রাস্তা দেখতেছি। হ্যাঁ, সেদিন আমি গেছিলাম বেলঘড়িয়ার ওইদিকে, ওই যে আপনার,
হ্যাঁ, বেলঘড়িয়া সাপা রোডটা,
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আপনার শুভরাজপুর ওইদিকে দেখলাম একটা ওইটা, সেদিন বসেছিলাম ওখানে।
হ্যাঁ এরকম উঁচায়। বলো কি! যাক, আমার তো আমি কিন্তু এই প্রথম দেখলাম, ভালো লাগলো যে গ্রামে গ্রামে এরকম মাচা থাকে, মানুষজন বসে, জনপদের লোকজন বসে বসে গল্প করে। তো এটা আবার উঁচায়, অনেক উঁচাই, মানে উঠবে কি মই দিয়ে? মই আছে, তারা মই দিয়ে উঠে উপরে উঠে মজা নিবে।
মই আছে, সাইডে মই করছে,
ভালো একটা
মোটা বাঁশ বেঁধে মই করছে,
ওটা বাঁশ বেঁধে নাকি মই করছে, সেই মই দিয়ে উঠছে। ভালো লাগলো গঠনটা, না নতুন ভাবে একটা। তাহলে ব্যাপারটা এরকম হলো যে তারা আরেকটু উঁচু থেকে জিনিসটা দেখছে, আরেকটু অবস্থান থেকে জিনিস মানে তারা অবলোকন করছে, রাইট।
চারিদিকে অবলোকন করছে।
ব্যাপারটা হলো যে তুমি কোন জায়গায় থেকে দেখছো দুনিয়াটা, তাই না? তাহলে স্থান পরিবর্তন হয়ে গেল। আমরা যখন আমরা যখন এই লেভেলে দেখছি, মানে পাঁচ ফিট ছয় ফিট দূরত্ব উঁচাতে আমরা দেখছি ভূমি থেকে, এরা যদি আবার বিশ ফিট তিরিশ ফিট উপর থেকে যায় তখন তো দৃশ্যটা অন্যরকম হয়ে যাবে, তাই না?
ও তো
দেখাটাই তো আসলে ব্যাপারটা, তো দেখা কোন জায়গা থেকে আমরা দেখছি। ওকে, আমরা চা খাবো বলে একটা তিন মাথা কি তিন মাথার মোড়ে থামছি,
চিনি দাও, চিনি হয়নি।
মোড়ের নাম কি মামা? এটা
তখন লজ্জা
আপনার মোড়ের নাম কি? ধলাহার।
ধলাহারের মোড়ে থামছি, চা খাবো। এটা মুরগির ফার্ম, লেয়ার মুরগি না ডিম পাড়া।
ডিম পাড়া, ডিম পাড়ে শুধু ডিম সংগ্রহ করেছে এখনো।
হুম,
ধলাহারের মোড় স্যার।
ধলাহারের মোড়ে আমরা থামলাম। ধলো দেখছি না, চারিদিকে শুধু সবুজই দেখছি।
বর্ষালি ক্ষেত তো, চারিদিকে সবুজ।
হ্যাঁ, চারিদিকে সবুজ, এমনিতেই সবুজ। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানিতে নাইট্রোজেন থাকে, ফলে পাতা টাতাগুলো ব্যাপক পরিমাণে সবুজ হয়, আর পাতা সবুজও হয়।
হ্যাঁ, ধুয়ে যাচ্ছে। হুম,
তো চাটা খাই, দেখি কি হয়, কেমন লাগে। ডানে এই মেঘগুলো এক ফোঁটা পানি পড়লো।
কচুরি পানার ফুল স্যার দেখেন
এটা কচুরিপানা, এই এই যে কচুরিপানাটার নাম, এটা হলো বর্ণখা।
সুন্দর করছে।
এটার নাম আছে বর্ণখা, এই যেটা বর্ণখা বলে,
আবহাওয়াটা অনেক সুন্দর আছে আজকে।
তাই না?
হ্যাঁ, আকাশটা একবারে খুবই সুন্দর লাগছে,
জাকির আবহাওয়াটা খুব পছন্দ।
কোনো গরম নাই, শরীরে ঘামা ভাব নাই।
হ্যাঁ, শরীরে শরীর ঘামছে না। এখনই যদি মেঘগুলো না থাকে না, দেখতে দেখতে যে কি ঘটতো আর কি।
তাহলে তবে যাই হোক, মাঝে মাঝে বৃষ্টিটা
হ্যাঁ, দু এক ফোঁটা বৃষ্টি আমার পাচ্ছে, আকাশ থেকে পড়ছে।
পাচ্ছে আর কি,
আমার আমার গায়ে কিছুক্ষণ আগে এক ফোঁটা বৃষ্টি পড়ছে।
আমারও পড়ছে, খুব খারাপ লাগছে না, ভালোই লাগছে।
বৃষ্টি পড়া জোরে শুরু করছে, সামনের গ্রামে যাই থামবো। এই মেঘটাই ঝামেলা করছে। ওইদিকে আবার বৃষ্টি হচ্ছে না।
একটা বিশাল বট গাছ। ও, ওখানে একটা এই গাছের পাশে আবার একটা পাকুড় গাছও আছে, যেটাকে আমরা ভালো নাম হলো বলি অশ্বত্থ। এই অশ্বত্থ গাছের একটা পাতাগুলা খুব পাতলা হলে একটা শব্দ হয়, একটু বাতাসে নড়ে, কাঁপুনি দিয়ে একটা শব্দ হয়। একটা মন্দির। এখানে একটা জটিলতা তৈরি করছে গাছটা, অনেক গাছ আছে।
এইটা আবার একটা লতা, ওর মধ্যে এমন ভাবে হয়েছে গাছের একটা অংশ হয়ে গেছে। এই পাশে বড় গাছটা একটা গ্রামের পাশে, শুনশান নীরবতা। যদি এই পাশে আবার জনপদ। তো এখন দুপুরবেলা, দুপুরের যে নিঃশব্দতা এখানে ভর করেছে। এখানে জাগি হুম, শুধু পাতার মর্মর ধ্বনি, সুন্দর একটা জায়গা, খুব ভালো লেগেছে।
পাতার মর্মর শব্দ আছে, মরা পাতা। সুন্দর জায়গা
আহ আকাশ।
আজকে পাওয়া সবচেয়ে ভালো জায়গা।
হ্যাঁ, জাকির বলছে আজকে পাওয়া সবচেয়ে ভালো জায়গা, তো ভালো লাগলো। এই পাশেই সুপারি গাছ, আরেকটু ওইদিকে একটা নদী আছে যেটা ছোট যমুনা বলে আর কি। এখানে একটা একটা স্টুডিওর মতো, এটা আসলে ভেঙে যাওয়া একটা দোকান, বুঝলাম না দোকানটা,
তুমি বলেছিল
দোকানটা কিন্তু সামনের টুক আছে, মানে এটা কি এইটুক আছে, মানে যে থাকে না কিছু সামনে আছে পিছনে নাই।
এটা মনে হয় হিন্দু ধর্মাবলম্বীদের একটা জায়গা আছে, চুলো রান্না বান্না পিকনিক টাইম
হ্যাঁ, এখানে আবার চুলাও আছে, যে চুলাতে যে চুলাতে মনে হচ্ছে রান্না বান্না, মানে সদ্য রান্না করছে এরকম একটা।
মনোভোজন হয়েছে মনে হয়।
হ্যাঁ, আবার এখানে এমনভাবে একটা চালা দিয়েছে যে এখানে যত্ন নেয়, মানে মানুষজন থামে বা থাকে বা একটা দোকান টোকান দেয় বা কিছু একটা করে। এক যমুনা আমরা একই দিকে তিনবার পার হলাম, আবার যখন আমরা ফিরবো তখন আরেকবার পার হবো, মানে কিন্তু একই দিকে যাচ্ছি তিনবার পার হলাম। তাহলে বোঝা যাচ্ছে যে নদীটা কত বাঁক নিচে, ছোট যমুনা।
এখানে একটু পানি আছে, কোনো কোনো জায়গায় দেখলাম যে জাকির বলছিল হাঁটু হাঁটু জল না,
হাঁটু জল, হাঁটু পায়ের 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 এটা বলা যায় নাত খোলা যেটা বলছে গ্রামের ভাষায়, টাকনু জল, হাঁটু জল না টাকনু জল, এমন অবস্থা।
নাথকুরা বা টাকটু টাকটু জল।
তারপর এখানে পানি আছে স্যার, এই জায়গাটা পানি আছে, ওই পাশে ওই পাশে আবার নাই, কিন্তু
হ্যাঁ, এই জায়গাটা পানি, মানে এই জায়গাটা মনে হ্যাঁ এই জায়গাটা মানে খনন করছে আর কি।
এই জায়গাটা পানি আছে।
এই হলো আকাশের অবস্থা,
কখনো রোদ্দুর, কখনো
মেঘ
মেঘে ঢাকে। সামনে পাকার মাথা,
দূর আছে, পাকার মাথায় এখন দূর আছে। আমরা জয়পুরহাট দিকে যাচ্ছি, আকাশটা দুর্দান্ত দেখাচ্ছে। এখানে ঘনবসতি বেশি, চারি সাইডে কুষার ক্ষেত, ওইদিকে কুষার কলার ক্ষেত, কুষার ক্ষেতই বেশি।
ওদের রাস্তা দুপুরে
না দুপুরবেলা তো নিরিবিলি না এটা, এটা যদি বিকালে যদি যাও না, প্রচুর গাড়ি, চার্জার, মোটরসাইকেল, ভ্যান, হ্যাঁ শহরের কাছাকাছি ব্যাপক চাপ।
শহরমুখী রাস্তা তো এটা।
এখন দুপুরবেলা মানুষজন আসলে আমাদের মতো আর কয়জন আছে বলো এই জগতে?
বিশ্রাম নেওয়ার সময়।
হ্যাঁ রাইট। আমরা শহর হয়ে গেলাম, জয়পুরহাট শহর। জাকির, আমরা এখন জয়পুরহাট শহরে, তাই না?
হ্যাঁ,
বিল্ডিং বিল্ডিং থেকে তাই তো মনে হচ্ছে এটা একটা শহর। ওকে, আমরা চলে আসি জয়পুরহাট কলেজ। আমরা একটু জয়পুরহাট রেলগেট যাবো, বামেতে যাও, বামতে আসো।
rail line, একদম জয়পুরহাটের প্রাণকেন্দ্র, হার্ট অফ the Joypurhat. ওই যেটা স্টেশন, ট্রেন দাঁড়ায় আছে। মনোয়ারের বাড়ি যাচ্ছি আমরা, মনোয়ারের বাড়িতে চলে আসছি। ওই পুকুর পাড়ে ওটা হলো মনোয়ারের বাড়ি, বিশাল আটতলা না সাততলা বাড়ি, পাঁচতলায় থাকে। এটা হচ্ছে সরকারি কলেজের সামনের দিক, আর বিশাল দিঘি। আর ওই পারে ওইটা হলো রেল লাইন। আমরা যাই, মনোয়ার এমনভাবে বললাম, আর আমরা তো না করতে পারলাম না। কতদিন আর না করা যায়, বারবার বলে আমরা যেতে পারি না, না না করি, এটা ঠিক না। আমি একবার এমদাতে শ্বশুর বাড়ি যাওয়ার লেগে মনোয়ারের জন্য বলছিলাম যে বলছে যেতে হবে, এটা তো এটাই তো নিয়ম। তো সেইটা প্রেক্ষাপটে আসলে ফেলতে পারলাম না মনোয়ারের কথা। আহ মনোয়ারের বাসা দেখে সুন্দর একটা ভিউ আসছে।
লাইভ চলছে।
না একটু ই দিচ্ছি আর কি, একটু স্মৃতি।
হুম। ঠিক আছে।
মনোয়ারের বাসায় আসলাম, মনোয়ার
আসলাম কিন্তু আসলেন স্যার, আতিথ্য দিতে পারলেন না।
এসে ঘুরেই যাচ্ছি।
আসলে আগে বললে আসলে একটু ভালো হইতো।
না না না, আতিথ্য তো আমাদের সাইক্লিং করতে পেরেছি, আতিথ্যতা করতে বের হয় নাই ভাই।
হুট করে আসলেন, কিছু করাইতে খাওয়াতে পারলাম না। আর সাইক্লিং করতে করতেই তো আতিথ্যতা হবে।
তারপরও আপনি বলছেন আমি না করতে পারি নাই, বারবার না করা হয়, ঠিক আছে, এবার আমি না করতে পারি নাই আর কি।
হুম, না ঠিক আছে।
তা আসেন নজিপুরে আসেন, আপনি ভুলে গেলেন, এমদাদ বলছে আপনি কি ভুলে যাচ্ছেন?
হ্যাঁ, আমি তো ভুলে যাইনি, নজিপুর তো সবসময় মনে থাকে, প্রত্যেক মুহূর্তেই মনে থাকে নজিপুর ভোলার জিনিস না।
নজিপুর আছে অন্তরে নাকি?
হুম, তা অন্তরে স্যার, অন্তরে সব।
অন্তরেই থাক, ফিজিক্যালিও তো থাকতে পারে ভাই।
না, ফিজিক্যালি তো আছে অবশ্যই, তো আসলাম তো কয়দিন আগে। যাবো নজিপুর যাবো, কয়দিন মধ্যে যাবো।
তো যে সেই মতো ওয়াজ আছে না, আমি জান দিয়ে দিব, জান দেওয়ার দরকার নেই, মাল দেন, জান দেওয়ার দরকার নেই, মা মনে রাখলে চলবে না, আপনার ফিজিক্যালি যেতে হবে।
হুম। যাবো যাবো স্যার, নজিপুরে যাবো। নজিপুর তো ভোলা যাবে, নজিপুর থেকে বলতে হবে আসলে। হুম, যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসবো আসবো, আমরা তো আসি ভাই, অবশ্যই আসেন।
আপনার ভাবিকে নিয়ে আসেন, ভাবির দাওয়াত থাকলো ভিডিওর মাধ্যমে কনভে করে দিবেন ওকে স্যার।
ওকে ওকে, পৌঁছায় দিব নি।
হুম।
জয়পুরহাট ধামইরহাট সড়ক, গুরুত্বপূর্ণ সড়ক। সূর্য পশ্চিম আকাশে ঢেলে পড়ছে। সূর্য ডুবে যাচ্ছে। সূর্য ডুবে গেলে আমাদের ক্যামেরা বন্ধ হয়ে যাবে নাকি? এটাও একটা নদী, নাম হলো শ্রী নদী। এই নদী কি পানি আসছিল না? না এবারে এসব কমে গেছে না? এই নদীটা কোন জায়গায় যায় মিলিত হয়েছে, কার সাথে? জি, হরিপুর জায়গার সাথে মিলিত হয়েছে না, ওই ছোট যমুনার সাথে না? হ্যাঁ।
ওর দেওয়া পারবো না, ওর দিন আকাশ খারাপ। সেই ধানটা নিয়ে আসা দেয় বাসের বিয়ার কাছে কিন্তু এগারোশো টাকা করে গড় হিসাব করে আমি দেবো যে
পনেরো ষোলো মন করে ধান দিবে আছে।
ষোলো মনকে ধান পড়বো, ষোলো মন। তখনকার বাজার হিসাব করে দেখা যায় ষোলো মনকে ধান পড়বো।
আটচল্লিশ মন হারা জমি এটা মিশছে না রে এটা।
আটচল্লিশ মন হারা বা ধান পেয়েছে।